এই জন্য বিশ্বনবী বলতেন আসাদু হুমফি আমর্লাহী আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর রোমর বিশ্বনবী বলতেন আমার পরে কোন নবী নাই কোন রসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে যেত লা নবী আবাদিওয়ালা রাসূল আমার পরে রাসূল নাই কোন নবী নাই তবে লাউ কানাবা আদি নবী উনলা কান আ আমার প্রভু তুমি বললেছ রাসূল দেবে না বলনী দেবে নাও মোর রে বললনী দেবে নাহাম যাতারী কালি দেবী জয়ী সমর রে প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বলনি দেবে নাও মোর রে বললনী দেবে না হাম যাতারি কালি দেব বিজয়ী সমর রে প্রভু তুমি দেবে না লাখবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাই তো সে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত মারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্তা মা সালা মা লাগিয়া কাসা তনো সালিকান, ফাজ্জান, ইল্লা সালাকা ফাজ্জান গয়েরা ফাজ্জিিক পরে ওমর সয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে। ইবলিস যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে। ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাটে ইবলিস ও সায়েদেনা ওমার ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ও বাপের কিরা জীবন রাস্তা দি হাত পান। এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমন কি বিশ্ব নবীর বিবিরাও ভয় পেত সুবহান আল্লাহ পড়েন বিশ্ব নবীর বিবিরা বিশ্ব নবীর দললেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্ব নবী কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনশুটি করতো নবীরে ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যে দিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যে দিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ওমিয়া কে হাদিয়া দিবে কর্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুমুস সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমর শয়তান ও ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা আম্মু দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে খাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়েগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী এটা আপনারা কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে যায় এগুলাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সায়েদানা ওমর সবাই সমান সমান বিধান রীতি সবার জন্য মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা বেত মেরেছে এক রাতে পাওয়া যায় মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাওয়াতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ খমরান এর মত খাইছোস কই না বাবা শরীফ তো আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া যায় নাবিজ হচ্ছে রাতের বেলা আর ওরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে 10টা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে নাবিজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন ওমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন ওমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিকে

সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরুদণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই অজু করে যখন ছিল দেখে আবু শাহামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আজিব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়াই শুনেন দাঁড়াই শুনলে ডবল সব আমি চলে গেলে এরপর আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না ওমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বেদ মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহে ইতনেই তালাতা তিনটা মারার পরে এক থাপ্পর মেরে जल्লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন দমক দিয়ে বললেন তুই চাবুক মারছ নাকি চাকরী ব্যবসাস আসলে जल्লাদ কিন্তু আস্তে মারা নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে ইনদাকা তালাতা ইনদি ওয়াহেদ তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি উমরের হিসাবে মায়ের হয়েছে একটা চাবুক আমার হাতে দে আমি দুই নাম্বার থেকে শুরু করি ইনশাআল্লাহ উমরে ফারুক দুই নাম্বার শুরু করলেন দুই তিন এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো গুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আব্বার মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করে যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সৎকা করবো রে ওমর সেদিন ওমর বলে এর নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লার জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহ আমার হাত থেকে ছুটাতে পারবে দাও আবু শাহ আমার মা কাঁদতে লাগলো ওমরের মনে দয়া মায়া হয় না চল্লিশরা বাড়ি মারার পরে ছেলে বেহুস হুশ মারার পরে আবু শাহ আমার দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নিরবতা পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নিরবতা রাগে তখন গরগর করছে ওমা সাইয়েদ ওমর বলেন গোসল দে জানাজা দে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর 51 নাম্বার থেকে মারা শুরু করলেন 52 53 60 টা 70 টা 80 টা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্শিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেয়ামতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবা না আল্লাহ ওই অমরের শাসন যদি দেশে থাকতো দেশটারে মদিনা বানাইত কে এখন রিক্সাওয়ালা পোলার জন্য এক নিয়ম প্রধানমন্ত্রীর পলার জন্য আর এক নিয়ম কুলিওয়ালা ঠেলাওয়ালার জন্য এক নিয়ম প্রেসিডেন্টের মেয়ের জন্য আর এক নিয়ম জোরে বলেন ঠিক সবার জন্য যদি এক নিয়ম হতো চুরি করলে যদি হাত কাটা হতো জিনা করলে যদি পাথর মেরে গর্দানটা উড়িয়ে দেয়া যেত বাংলার জমিনে আর কোনো চোর আর জিনা কর পাওয়া যেত না চুরি করলে হাত কাটো কারাই তবে এটা কলা চোর মুরগি চোর ডাব না যে চোর গুলো একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যেরকম ঠিক এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফালায় হলমার্ক খাইয়া ফালায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত জোরে বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বলতেন ফি আমরিল্লাহি আমার আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিলেন আবু বকর ছিলেন নরম ওমরের মেজাজকে গরম বানাইছে কে এই জন্য ইসলামের মধ্যে যেমনি সহনশীলতা আছে আবার ইসলামের মধ্যে বিদ্রোহ আছে না নাই অন্যায় দেখলে থামিয়ে দেওয়ার দরকার আছে রাড়াই